পা'ঞ্জাব পুলিশের জালিয়াতির নোটিশ পেল হরিহরপাড়ার এক গৃহবধূ। হরিহরপাড়ার ভজরামপুর জামালপুরের বাসিন্দা অতসী মণ্ডলের নামে হঠাৎই পা'ঞ্জাব পুলিশ থেকে 50,000 টাকার জালিয়াতির নোটিশ পৌঁছতেই চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ওই গৃহবধূ জানান, জীবনে কখনো পাঞ্জাবে যিনি যাননি, তিনি নেই অ্যাক্সিস ব্যাংকে কোনো অ্যাকাউন্টও, তাই এমন নোটিশে হতবাক ও আতঙ্কিত গৃহবধূ। অতসী বলেন, আমি কোনোদিনও পাঞ্জাবে যাইনি, অ্যাকাউন্টও নেই, কিভাবে আমার নামে জালিয়াতির মামলা হলো বুঝতে পারছি না। ঘটনার খবর পেয়ে হরিহরপাড়া ব্লকের বিজেপির কনভেনার বিষ্ণুচরণ শিকদার গৃহবধূর বাড়িতে পৌঁছায়। থানায় জানিয়েছি, সাইবার ক্রাইমের ও অভিযোগ করার পরামর্শ দেওয়া হয়েছে। বর্তমানে স্থানীয় থানা ও বহরমপুর সাইবার ক্রাইম সেলে অভিযোগ দায়েরের প্রক্রিয়া চলছে। নোটিশটি সত্যি কিনা এবং এর পেছনে আসল রহস্য নিয়ে ধোঁয়াশা। Bureau report, AS Bangla.
এই হচ্ছে অ্যাড্রেস, সেখানে যাওয়ার কথা বলে গেছেন ওনারা। তা এই বিষয়টা আসলে ইনি তো ইনোসেন্ট পারসন, মহিলাকে দেখেই আমরা বুঝতে পারছি। আর ওনার কোনোদিনই অ্যাক্সিস ব্যাংকে কোনো বই ছিল না। পা'ঞ্জাব ন্যাশনাল ব্যাংক আমাদের কুমড়োদহ ঘাটে, এখানে একটা বই আছে, কিন্তু এই যে জায়গাটা বলছে অ্যাক্সিস ব্যাংকের, এটাতে ওনার কোনোদিনই কোনো অ্যাকাউন্ট ছিল না বা কোনো লেনদেন ছিল না। তাহলে কি করে এটা হতে পারে? আজকে নিরীহ সাধারণ মানুষ তারা এই হেনস্থা হচ্ছে। এই জিনিসটা প্রত্যেকটা মানুষেরই বোঝা উচিত এবং সতর্কতা অবলম্বন করা উচিত। কারণ আমরা যে যখন চাইছে যে আধার কার্ডটা দেন, ওটিপিটা দেন, আমরা দিয়ে দিই। আমরা চিন্তা ভাবনা অতটা করিই না যে এটা দিলে পরে আমার কি কি ক্ষতি হতে পারে। লাভের থেকে দেখা যায় ক্ষতির অংশটাই বেশি হয়। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে।
যে যেন আর যেন কারো না হয়, আমার যে হয়েছে আমিও যেন এর থেকে যেন বেরিয়ে আসতে পারি।
আপনি কি পাঞ্জাবে কোনোদিন গিয়েছিলেন?
না।
পাঞ্জাবে কোনো পাঞ্জাব তথা সেই সঙ্গে পশ্চিমবঙ্গে অ্যাক্সিস ব্যাংকে আপনার কি কোনো খাতা রয়েছে?
না।
আচ্ছা, তাহলে কি আপনি কি কোনো দিন কাউকে ওটিপি দিয়েছিলেন? মানে
ওটিপি দিইনি, ডকুমেন্টসগুলো দিয়েছি।
কাকে দিয়েছিলেন?
গ্যাসের।
হ্যাঁ, গ্যাসে দিয়েছিলেন?
গ্যাসের। হ্যাঁ।
আজ থেকে কবে দিয়েছিলেন?
অনেক দিন হয়ে গেল।
আচ্ছা, এই নোটিশটা আপনাকে কবে ধরালো?
25 তারিখে।
কারা ধরালো?
পা'ঞ্জাব পুলিশ।
পা'ঞ্জাব পুলিশ। পা'ঞ্জাব পুলিশ কি এখানে এসেছিল?
হ্যাঁ, বাড়িতে এসেছিল।
আচ্ছা আচ্ছা, কবে এসেছিল?
25 তারিখে সন্ধ্যাবেলায়।
25 তারিখে সন্ধ্যাবেলায় এসেছিল। তা এখন আপনি কি চাইছেন?
আমি এখন চাইছি এর জন্য ব্যবস্থা হয়, আর আমি যেন
আমি তো এ কাজ করেনি উনি। সেই জায়গাতে।
প্রশাসনের দ্বারস্থ হয়েছিলেন?
হ্যাঁ, প্রশাসন।
ওনারা কি বললেন?
ওনারা বললেন একটা লয়ার ধরে যে কোনো ব্যবস্থা নিতে।
আচ্ছা, এখন আপনি কি কোথায় যাবেন?
Cyber crime.
আচ্ছা, কোথায়?
বহরমপুরে।
আচ্ছা।